আপনি কি জানেন যে মানুষটি ভারতের প্রথম সুপারস্টার হয়েছিল, কেরিয়ারের শুরুতে মিডিয়া তাকে ফ্লপ হিরো বলে তাকে নিয়ে তামাশা করেছিল? হ্যাঁ, টানা তিনটি ছবি ফ্লপ হওয়ার পর খবরের কাগজগুলো হেডলাইন ছেপে দিয়েছিল যে এই ছেলেটি কোনো দিন হিরো হতে পারবে না। কিন্তু তারপর উনিশশো উনসত্তর সালে এমন এক বিস্ফোরণ ঘটল যা গোটা দুনিয়ার মুখ বন্ধ করে দিল। রাজেশ খান্না একটা দুটো নয়, বরং টানা পনেরোটি এমন সুপারহিট ছবি উপহার দিলেন যে অভিধানে তাকে ডাকার মতো শব্দ কম পড়ে গিয়েছিল। স্টার শব্দটা তার সামনে অনেক ছোট বলে মনে হতে লাগলো। তখন বাধ্য হয়ে প্রেসকে একটি নতুন শব্দ আবিষ্কার করতে হয়েছিল, the superstar. কিন্তু আপনি কি জানেন যে সাফল্যের সেই অন্ধ শিখরে রাজেশ খান্না এমন কি দেখেছিলেন যে তিনি রাতারাতি নিস্তব্ধতায় হারিয়ে গেলেন? কেন তিনি নিজের বিয়ের বরযাত্রীদের নিজেরই প্রেমিকার বাড়ির সামনে থামিয়ে তামাশা করেছিলেন? আর মৃত্যুর সময় তার সেই শেষ দুটি শব্দ কি ছিল যা পুরো ফিল্ম ইন্ডাস্ট্রিকে নাড়িয়ে দিয়েছিল? ফ্লপ থেকে সুপারস্টার হওয়া এবং তারপর একাকিত্বের সেই ভয়ানক অন্তিম পরিণতির শিউরে ওঠার মতো পুরো গল্পটি দেখতে চাইলে এক্ষুনি নিচে দেওয়া রিলেটেড ভিডিওতে ক্লিক করুন অথবা Rahasyamayi jibon চ্যানেলে ভিজিট করুন। বিশ্বাস করুন, সত্যিটা আপনার ভাবনার চেয়েও অনেক বেশি গভীর। আর এই রকমই সব গল্পের জন্য চ্যানেল রহস্যময় জীবনকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।